বাবা, এত এত মনিটর দেখে কেমন লাগতেছে তোমার?
Good.
Good. এখানে দেখছো কত, এখানে দেখো, দেখছো? এদিকে তাকাও বাবা। এইখানেও আছে অনেক বড় room.
There's so many.
Hmm, there is,
There's how many clocks are there?
হ্যাঁ এখানে অনেক ক্লকস দেখো। হ্যাঁ এই যে ক্যামেরা, এটা হচ্ছে ক্যামেরা বাবা, দেখো। এখানে ওই যে ওই চেয়ারের মধ্যে বসো, এখানে নিউজ পড়ে মানুষ, দেখো নিউজ পড়ে না বাবা, সেরকম এখানে নিউজ পড়ে মানুষ। দেখছো দেখছো কত টিভি বাবা?
Maybe one, one small one.
হ্যাঁ হ্যাঁ, কিন্তু।